আম নিয়ে আম চাষি, আম কৃষক, এমনকি কিছু কিছু কাস্টমারও মনে হয় যেন আতঙ্কে আছে, ভয়ে আছে যে এবছর যেহেতু রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে আমের প্রোডাকশন খুবই কম, সেহেতু বাজার মূল্য হয়তো অনেক বেশি চড়া থাকবে, অনেক বেশি দাম আমের থাকবে এবার। আসলে এতটাও আতঙ্কিত হওয়ার কিছু নাই, কারণ একসময় শুধুমাত্র চাঁপাই নবাবগঞ্জ এবং রাজশাহীতেই আম উৎপাদন হতো। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে দেশের প্রায় 15টি জেলায় আম চাষ হচ্ছে এবং বিগত কয়েক বছরের অভিজ্ঞতায় আমরা বলতে পারি যে যদি বাংলাদেশে বিশেষ করে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে 50 থেকে 60% আমের প্রোডাকশন হয়, তবুও সারা বাংলাদেশের আমের চাহিদা খুব স্বাভাবিকভাবে পূরণ করা সম্ভব। কারণ বাকি যে 13টা জেলায় বাণিজ্যিকভাবে আম চাষ হচ্ছে তাদের উৎপাদনও অনেক বেশি বেড়েছে এবং এই উৎপাদন বাড়ার কারণে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে আমের পরিমাণ একটু কম হলেও হয়তো আমের মার্কেটে, আমের বাজারে, দেশের বাজারে আমের চাহিদা যতই থাকুক খুব বেশি টানাপোড়েন হয়তোবা হবে না। তারপরেও যেহেতু রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের আমের চাহিদা অনেক বেশি থাকে পুরো সিজন জুড়ে, সেহেতু রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের আমের দাম কিছুটা বেশি থাকবে বলে আশা করছি। তবে হতাশ হওয়ার কিছু নাই, যা আছে ইনশাআল্লাহ সারা দেশের মানুষের চাহিদা পূরণ হয়ে যাবে।